আজকে জানবো চাঁদাবাজি করলে দেশের কি কি ক্ষতি হতে পারে। চাঁদাবাজি করলে একটি দেশের অনেক রকম ক্ষতি হতে পারে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ক্ষতি হলো অর্থনৈতিক ক্ষতি। ব্যবসা প্রতিষ্ঠানগুলো অতিরিক্ত চাঁদার কারণে ক্ষতিগ্রস্ত হয়। বিনিয়োগকারীরা ভয় পেয়ে বিনিয়োগ কমিয়ে দেয়। উৎপাদন খরচ বেড়ে যায়, ফলে পণ্যের দাম বাড়ে। সরকারি রাজস্ব কমে যেতে পারে, কারণ অনেক আয় লুকায় চাঁদার ভয়ে। আইনশৃঙ্খলার অবনতি। চাঁদাবাজি সংস্থ বিভা, ভীতি ও অপরাধ বাড়িয়ে দেয় তোলে। জনগণের নিরাপত্তা হুমকির মুখে পড়ে। পুলিশ বা প্রশাসন দুর্নীতিগ্রস্ত হলে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে যায়। সামাজিক ক্ষতি। সাধারণ মানুষের জীবনে আতঙ্ক তৈরি হয়। ন্যায় বিচারের প্রতি আস্থা কমে যায়। সমাজের অসামান্য ও অবিচারের পরিবেশ সৃষ্টি হয়। রাজনৈতিক ক্ষতি। চাঁদাবাজি রাজনীতির সঙ্গে যুক্ত হলে দুর্নীতি বাড়ে, রাজনৈতিক গতিশীল নষ্ট হয়। জনগণ রাজনীতির বিরুদ্ধে ব্যক্তিদের উপর আস্থা হারায়। উন্নয়ন ব্যাহত হয়। প্রকল্পে চাঁদার ভাগ বসালে সঠিকভাবে কাজ হয় না, মানহীন নির্মাণ হয় না, পরে ভেঙে পড়ার ঝুঁকি বাড়ায়। সংক্ষেপে, চাঁদাবাজির একটি দেশের অর্থনীতি। চাঁদাবাজি রাজনীতির সঙ্গে যুক্ত হলে দুর্নীতি বাড়ে, এটা সবাই জানেন আপনারা। উন্নয়ন ব্যাহত হয়। প্রকল্পে চাঁদার ভাগ বসালে সঠিকভাবে কাজ হয় না। প্রশাসন বা পুলিশ যদি চাঁদাবাজদের সঙ্গে যুক্ত থাকে, তাহলে সুশাসন প্রতিষ্ঠা অসম্ভব হয়ে পড়ে, দুর্নীতি বেড়ে যায় এবং অন্যায় লঙ্ঘিত হয়। এই সবগুলো মিলিয়ে বলা যায়, চাঁদাবাজি কেবল অর্থনৈতিক ক্ষতি হয়, এটি একটি দেশের নৈতিকতা, ন্যায় বিচার, উন্নয়নের ভবিষ্যৎ প্রকল্পের উপর ভয়াবহ নেতিবাচক প্রভাব ফেলে। এটার ফলে নিয়ম, নীতি ও আইনের প্রতি মানুষের শ্রদ্ধা কমে যায়, মানুষের অশৃঙ্খল হয়ে যায়। চাঁদাবাজরা শান্তি না পেলে শান্তি না পেলে জনগণ আইনের প্রতি আস্থা হারায়। মানুষ নিজের সমস্যা নিজের মতো করে সমাধান করতে চায়, ফলে বিশৃঙ্খলা বেড়ে যায়।
আরও অনেক ধরনের সমস্যা হয়, যেমন মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। কীভাবে পড়ে সেটিও বলবো আশা করি। চাঁদাবাজির হুমকি বা নির্যাতনের কারণে মানুষ ক্রমাগত মানসিক চাপে থাকে, আতঙ্ক আতঙ্কেই থাকে এবং বিশৃঙ্খলা বাড়ে। শিশু ও তরুণদের মধ্যে ভয়ের সংস্কৃতি গড়ে ওঠে। শিক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি হয়। শিক্ষা প্রতিষ্ঠানে চাঁদাবাজি হলে শিক্ষার মান নষ্ট হয়। ছাত্র রাজনীতি চাঁদাবাজির হাতিয়ার হলে পড়াশোনার পরিবেশ নষ্ট হয়, ভবিষ্যৎ নেতৃত্ব দুর্নীতিগ্রস্ত হয়ে উঠতে পারে। দেশ গড়তে হলে সবার আগে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, আইনকে মানতে হবে, না মানলে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। ভয় নয়, প্রতিবাদই হোক আমাদের অস্ত্র। চাঁদাবাজির এই কালো ছায়া দূর করতে এখনই সময়। চুপ থাকলে পরের শিকার আপনি, আমি, সবাই। একটা দেশ গড়তে চাই, আগে চাঁদাবাজি বন্ধ করতে শিখি। এই ভিডিওটা ছাড়ার পরে সবাই ভাববে আমি এখন।